আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বিজনেস কেন শিখবেন তার জন্য আজকের এই ভিডিওটি। আমাদের বাঁচার তাগিদে প্রতিটি মানুষের টাকার প্রয়োজন। টাকা আমরা কোথায় পাব? হয় চাকরি করতে হবে, না হলে ব্যবসা বাণিজ্য করতে হবে, না হয় শ্রম দিয়ে শ্রমের বিনিময়ে ডেলি বেসিস খেটে টাকা উপার্জন করতে হবে। আমি তাই এই Business idea নামক একটি ইউটিউব চ্যানেল খুলেছি, এটি আপনাদের প্রয়োজন হতে পারে। তাই আপনারা Business idea Shagirpondit YouTube চ্যানেলটি দেখুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আমার এই উদ্দেশ্য হলো, আপনারা যারা বেকার, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কাজকর্ম খুঁজে পাচ্ছেন না, যাদের টাকা পয়সা কম, তারা ছোট্ট পরিসরে, ক্ষুদ্র পরিসরে বিজনেস আইডিয়া নিয়ে বিজনেস করবেন। কিভাবে বিজনেস আইডিয়া নেবেন? বিজনেস আইডিয়া নেবেন হলো, আপনি পাইকারি মাল ক্রয় বিক্রয় করবেন। আপনার পুঁজি যদি না থাকে, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, যাই আপনি পুঁজি থাকুক না কেন, এই স্বল্প পুঁজি আপনি বিনিয়োগ করে আয় করতে পারবেন ইনশাআল্লাহ। বিভিন্ন আইটেম আছে, আপনি যদি প্রতিদিন পরিশ্রম করেন, কাজ করেন, তাহলে কাজের বিনিময়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন। আপনি যদি ঢাকা, নবাবপুর, ইমামগঞ্জ, কারওয়ান বাজার থেকে মাল ক্রয় করে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্তে বিক্রি করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। স্ক্রু আছে, নব আছে, গালা, কারপা, রজন, মেহগনি, সিঁদুর, স্টিল কাটা, তার কাটা, গুনা, কত পণ্য, তালা, ইলেকট্রিক পণ্য আছে, বিভিন্ন ধরনের পণ্য আপনি পাবেন। এই পণ্যগুলি আপনি বাজারজাত করার জন্য পরিশ্রম ছাড়া টাকা কখনো ইনকাম করতে পারবেন না। আমরা পরিশ্রম যদি করি তাহলে টাকা ইনকাম করতে পারবো। ঘরে বসে থেকে আপনি টাকা আয় রোজগার করা কখনো সম্ভব না। আপনার পুঁজি নেই, তাহলে কেন চিন্তা করছেন? যাদের পুঁজি আছে তারা বড় বড় দোকান পাট ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন। আমরা পারবো না।